আঙুলটা নামা, এবার তুই আঙুলটা নামা, এবার আঙুলটা নামা।
আমাকে ও দেখাচ্ছে, ওইদিকে দেখ, আঙুলটা ও আমাকে দেখাচ্ছে, আঙুলটা ও আমাকে দেখাচ্ছে।
বড় ফোন করুন, বড়বাবুকে ডাকুন এখানে। আপনি এসছেন, আপনি ফোন করবেন, আমি কেন ফোন করতে যাবো? আপনি আমাকে জানিয়ে বলছেন, বড়বাবু জানিয়েছে আমাকে। চিৎকার করার মতন ঘটনা, তাই চিৎকার করছি। আমাদের ওয়াল, এইদিকে আসুন।
ভাষাটা ঠিক করো, ভাষাটা ঠিক করো, একদম বললাম তো, এক ভাষা ঠিক করো, একদম ভাষা ঠিক করো।
আঙুলটা নামা তুই, আঙুলটা নামা।
ভাষাটা শেখো। আরে আঙুল দেখিয়ে, আঙুল দেখিয়ে, ভাষাটা তোর আঙুল লাগা, তোর আঙুল লাগা, তুই আঙুল লাগা, ভাষাটা তুই আঙুল লাগা। ফালতু কথা বলবি না। ছেলে, ভাষাটা ঠিক করো। কাঠের মালা পড়লে হয় না। আমার ভাষা ঠিক আছে, কাঠের মালা পড়ে ভাষা ঠিক আছে। আমার ভাষা
মুসলমান বাদ দে।
ভাষাটা ঠিক
আঙুলটা নামা তো, আঙুলটা নামা।
আমাকে ও দেখাচ্ছে, ওইদিকে দেখ,
এবার তুই আঙুলটা নামা, এবার আঙুলটা নামা।
আঙুলটা ও আমাকে দেখাচ্ছে, আঙুলটা ও আমাকে দেখাচ্ছে।
বড়বাবুকে ফোন করুন, বড়বাবুকে ডাকুন এখানে। আপনি এসছেন, আপনি ফোন করবেন, আমি কেন ফোন করতে যাবো? আপনি আমাকে জানিয়ে বলছেন, বড়বাবু জানিয়েছে আমাকে। চিৎকার করার মতন ঘটনা, তাই চিৎকার করছি। আমাদের ওয়াল, এইদিকে আসুন আপনি। এটা ওয়াল।
এখানেও আমার পদ্ম ফুলের লোগো ছিল।
দেখুন, আমাদের আপনাদের কাছে আমরা যাবো বারবার, আমাদের বলার জায়গা কিন্তু আপনারা। তো আপনারা যদি ব্যবস্থা না নেন, আমরা তো তৃণমূলের দেওয়ালে লিখছি না, লিখতেই পারি তো। আমরা তো মন করলে এখনই এটাকে সরিয়ে দিয়ে লিখে দিতে পারি, কিন্তু আমরা এই নোংরামি রাজনীতি করি না। এবার আপনারা যদি ব্যবস্থা না নেন তাহলে কিন্তু আমাদেরকে আপনাদের যেটুকু আছে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা কিন্তু করবো।
অবশ্য ব্যবস্থা নেবে।
মানে এইভাবে চলতে দেওয়া যায় না, না যে এইভাবে হয় না।
নোংরামি কেন? রাজনীতি রাজনীতির মতো করো, নোংরামি কেন করতে হবে? কেন করতে হবে? এই 14 নম্বর ওয়ার্ড মানুষ ওদেরকে ভোট দেয় না তার জন্য?
এত এত ভয়ের কি আছে? মানুষ ভোট দেবে না। আছে অনেকগুলো দেওয়াল আছে, এটা আছে, ওটা আছে, ওইদিকে আছে, অনেকগুলো আছে,
এটা আছে তখন ওখানে একটা আছে। আমি বলছি কালকে দুপুর বেলায়, দিনের বেলায়, রাতের অন্ধকারে কেন করতে হবে? সাহস থাকলে দিনের বেলায় করো না, অসুবিধা কি আছে? হ্যাঁ দাদা, হ্যাঁ, ফুটবল গ্রাউন্ডের সামনে
অনেকগুলো আছে, অনেকগুলো আছে, সেম সেম।
মানে সেম।
দেখুন, আমাদের স্পষ্ট বক্তব্য, সাঁইথিয়া বরাবর শান্ত শহর। যদি তৃণমূল কংগ্রেসি বন্ধুরা অশান্ত করতে চাইছে, আমরাও কিন্তু অশান্তি করব। আমরা প্রথমে অশান্তি করতে চাইছি না। বরাবর সাঁইথিয়া শহর কিন্তু শান্ত শহর, সে ভোট বলুন, উৎসব বলুন, যাই বলুন, কিন্তু এই ধরনের নোংরামি কিন্তু আমরা চলতে দেবো না। এবার বিচার ব্যবস্থা আপনাদেরকে করতে হবে। আপনারা যদি যথাযথ ব্যবস্থা না করেন তাহলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামব।
আমাদের লোগোকে ক্রস করে সাইড ফল করে যখন 26 এখানে লেখা আছে, আমাদের এখানে লেখা আছে বিজেপি 24 26 লেখা আছে।
লেখা আছে 24-26 তো করা আছে, আমাদের 24-26 করা আছে।
আইন চালু হয়েছে, মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়েছে।
হ্যাঁ, আমাদের তো দেবাশিস।
আপনি আছেন অফিসার, আপনারা বিজেপি সবাই ঘুরে বেড়াচ্ছেন, টিএমসি কে ইনফরমেশন দেবেন না, ইনফরমেশন দেবেন না, পদে পদে।